ইন্টেরিম গভর্নমেন্ট আসুন স্বাগত জানাবো সহযোগিতা করব সকল ভালো কাজের আমাদেরকে পাশে পাবেন আমাদের সন্তানেরা মিরুলাস ভাবে তারা কাজ করে যায় নিঃস্বাক্ত ভাবে কাজ করে যায় গণমাধ্যম তাদেরকে প্রচার খুব একটা করতে চায় না অ্যালার্জি আছে সকল অ্যালার্জি গুলোর উপশম করেন কলেজ ইউনিভার্সিটির আমার সন্তানেরা যেভাবে তারা আন্দোলন করে পতন ঘটিয়েছে প্রতিটি ক্ষেত্রে আমার মাত্রাসার সন্তানেরাও তোমাদের সাথে হাতে হাত রেখে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যের একটি অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে জাহাজ পথে আন্দোলন তো আমার সন্তানেরা যখন সংগ্রাম করেছে সংগ্রামের সময় বুকের রক্ত দিয়েছে নামাজের সময় হয়ে গেলে আল্লাহ আকবর আসাদু আন্না মুহাম্মাদার রসুল্লাহ আজান দিয়ে রাজপথে জামাতের সাথে নামাজ আদায় করে স্পষ্ট বার্তা তারা দিয়ে দিয়েছে বাংলাদেশের রাস্তা কোন ঠাই হবে

দৃষ্টান্ত স্থাপন করে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে মুসলমান পরিচয় দিয়ে যদি এদেশের মানুষকে গেলাবার এদেশের মুসলিম হিসেবে তাদেরকে প্রতিষ্ঠিত করবে নেই অন্যান্য উপজাতি ভিন্ন ধর্মাবলম্বীদের নাগরিক ধর্মীয় সব ধরনের মৌলিক অধিকার সংবিধান प्रदत्त সকল অধিকার নিশ্চিত করবার জন্য এদেশের আলেম সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে হেফাজতে ইসলামের পক্ষ থেকে সারা দেশের আলেম সমাজ ইমাম সমাজ মসজিদের লক্ষ কোটি মুসল্লিয়া নেকেরাম এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইদের প্রতি আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে উদাত্ত আহ্বান জানাই আপনারা আপনাদের চলমান ভূমিকা অব্যাহতভাবে পালন করে যাবেন সেই সঙ্গে বলতে চাই অন্যান্য ধর্মাবলম্বীদের ভাবে নিশ্চিত করতে হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় নিরাপত্তা একই ভাবে নিশ্চিত করতে হবে অন্যান্য সংখ্যালঘু ধর্মাবলম্বীরা যেমন তাদের ধর্ম পালনের নিরাপত্তা পাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্ম পালনের ক্ষেত্রে ছল আশ্রয় গ্রহণ করা হবে সেটা দেশের মানুষ বরদাস্ত করবে না কাজেই আমরা আবারও আমি এক কথাই আজকে বলছি কাদিয়ানীদের প্রসঙ্গ বিশেষ ভাবে বলছি উৎছেদ তাদেরকে উৎছেদ করা তাদেরকে কোনো ভাবে করা তাদের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করা তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে তাদের ব্যবসায়িক অধিকার খন্ন করা এটা কোনো দিন আলেম ওলামা হেফাযতে ইসলাম ধর্মপ্রাণ মুসলমানদের কাম্য নয় আমরা শুধু একটাই দাবি তুলতে চাই কাদিয়ানীরা তাদের নিজস্ব ধর্মীয় পরিচয়ে তারা যে কোনো ধর্মীয় অধিকার ভোগ করতে পারবে কিন্তু তারা কাদিয়ানি হয়ে অমুসলিম হয়ে মুসলমানদের ধর্ম ইসলাম নাম ব্যবহার করবে মসজিদের নাম ব্যবহার করবে মুসলমানদের ধর্মীয় উপাসনালয় মসজিদের নাম ব্যবহার করে মুসলমানদের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করবে এদেশের মুসলমানরা মুখে আঙ্গুল দিয়ে চুষবে না দলমত নির্বিশেষে সকল নিরপরাধ মানুষের সব ধরনের নিরাপত্তা বিধানে আমাদের নেতাকর্মী দেশবাসীকে আমি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য দত্ত আহ্বান জানাচ্ছি বিশেষভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের সকল মৌলিক অধিকার সংরক্ষণ করবার জন্য এদেশের আলেম সমাজকে আমরা প্রথম দিন থেকে আহ্বান জানিয়েছি হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে তাদের পাশে দাঁড়াবার জন্য আহ্বান জানিয়েছি দেশবাসীকে আমরা ডাক দিয়েছি আমাদের ডাকে এদেশের মানুষ অভূতপূর্ব সাড়া দিয়েছে বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের আরেম সমাজ ইসলাম প্রিয় জনতার সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার ক্ষেত্রে বর্তমান সময়ের ভূমিকা সারা পৃথিবী জুড়ে বিশ্ব মিডিয়ায় প্রশংসিত হয়েছে